মহিলাদের রাত দখল কর্মসূচি নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ালেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। গভীর রাতে মদের দোকানে যাচ্ছেন মহিলারা, নিরাপত্তার জন্য সতর্ক হতে হচ্ছে প্রশাসনকে। মদ্যপ মহিলার অঘটন ঘটলে দায়িত্ব আমাদের উপরেই পড়বে। মহিলাদের রাত দখল কর্মসূচি নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়ালেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। কি বলেছেন তিনি শোনাবো।
আমার এলাকাতে আমি দেখেছি একটি দোকানে রাত্রিবেলা মেয়েরা মদ খেত, যার নাম হচ্ছে বিকাশের হোটেল। আমি খবরটা পাওয়ার পর আমি দুদিন পর পর রাত্রিবেলায় গেছি যে কোন মেয়েরা হোটেলে মদ খেতে যায় বা দেখা যায়। আমি হোটেলওয়ালাকে বলে এসেছি এখন থেকে কোনো মহিলাই হোটেলে মদ খেতে যাওয়া যাবে। এটাও তো আমাকে দেখতে হবে। তাহলে ওই মহিলারা যদি মদ খেতে যায়, যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হবে? সেখানে আমাদের পাহারা দিতে হচ্ছে, এটাও তো করতে হচ্ছে। একটা ঘটনার কথা বলি। এই বৃষ্টির সময় কালকে রাত্রিবেলাতে একটি জায়গাতে দুটি ছেলে একটি মেয়ে, রাত তখন দুটো, সে দেখা যাচ্ছে দুজন ওখানে বলে বিয়ার খাচ্ছে। যথারীতি পুলিশকে জানা হলো, বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনার মেয়ে কোন রাত জাগো আন্দোলনে গেছে। পুলিশ এসে তুলে নিয়ে গেল। এবার কি করবো বলুন? যে আমাদের ছেলেরা যদি না পাহারা দিত তাহলে ওই মদ্যপ অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করতো লোকে। এ কথাগুলো তো ভাবতে হবে। তাহলে বাড়ি কোনো মহিলাকে অসম্মান করার জন্য আমি বললাম না, কিন্তু এই ঘটনাগুলো অনেকে তো জানেন কিন্তু বলেন না, আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে। কারণ ওদের এই রাত্রিবেলা তখন আমাদের পাহারা দিতে হচ্ছে। বাবা মা কি খোঁজ নেবে না? বাবা মা কি জানে না যে আমার মেয়ে সন্ধ্যেবেলায় কোন মদের দোকানে যাচ্ছে? তো বাবা মাদের সাবধান আপনারা করুন, আন্দোলন করুন, আন্দোলনে মোমবাতি জ্বালান, মিছিল করুন, যাই করুন তাই করুন, কিন্তু অনেক জায়গায় যখন যায় তখন আপনি খোঁজ করবেন না আপনার মেয়ে কোথায় গেল। শেষে কিছু হলে দায় দায়িত্ব এসে আমাদের ঘাড়ে চাপছে।
কোনো তো অসুবিধা হচ্ছে নাকি? দেখতে পাচ্ছেন না আপনারা? কেউ তো আমরা দেখতে পাচ্ছি টিভিতে। প্রতিবাদ জানিয়ে দিয়ে পরের দিনই বিদেশে বেড়াতে চলে গেল।
মহিলাদের রাত দখল কর্মসূচি নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। আপনারা শুনলেন, গভীর রাতে মদের দোকানে যাচ্ছেন মহিলারা, নিরাপত্তার জন্য সতর্ক হতে হচ্ছে প্রশাসনকে। মদ্যপ মহিলার অঘটন ঘটলে দায়িত্ব আমাদের উপরেই পড়বে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি বলেছেন এ নিয়ে শুনবো।
এখন তিন ধরনের, তিন ক্যাটাগরির লোক আছে, ভণ্ড, ভণ্ডতর আর ভণ্ডতম। উনি এখন ভণ্ডতম ক্যাটাগরিতে পড়ছেন। প্রথম কথা, একদিকে এটাও ভালো যে রাস্তাঘাটে পুলিশ টুলিশ কম, ফলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার মন্ত্রীদের রাস্তায় নামিয়ে দিয়েছেন। এমনিতেই রাস্তায় বসিয়ে দিয়েছে, এখন রাস্তায় নামিয়ে দিয়েছেন। তারা এখন রাস্তাঘাটে ঘুরে ঘুরে দেখে বেড়াচ্ছে মেয়েরা কোথায় কি খাচ্ছে না খাচ্ছে, আবার কি এরপরে বলবে কোন ব্র্যান্ড খাচ্ছে। ভালো, পুলিশ টুলিশ নেই রাস্তাঘাটে, এখন মন্ত্রীরা রাস্তাঘাটে মেয়েদেরকে খুঁজে বেড়াক রাত্রেবেলা কে কি খাচ্ছে দেখার জন্য, এটাও ভালো কাজ।
মহিলাদের রাত দখল কর্মসূচি নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। গভীর রাতে মদের দোকানে যাচ্ছেন মহিলারা, নিরাপত্তার জন্য সতর্ক হতে হচ্ছে প্রশাসনকে। মদ্যপ মহিলার অঘটন ঘটলে দায়িত্ব আমাদের উপরেই পড়বে। বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় কি বলেছেন এ নিয়ে শুনবো।
মুখ্যমন্ত্রী যদি বলে প্রেমের কেস, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে এটা ও প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে, মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে পয়সা দিয়ে দেবো, তাহলে তার ছানাপোনারা এর থেকে বেশি কি বলবে? তৃণমূলের কাছ থেকে আমরা বেশি কিছু আশা করি না, তাই ওদের কথার আমরা গুরুত্বও দিই না এবং আমরা ইগনোর করছি। আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, লড়াই চলবে। পশ্চিমবঙ্গের বাইরে গোটা দেশ জুড়ে, গোটা দুনিয়া জুড়ে পশ্চিমবঙ্গের নাম নিয়ে রেপিস্ট আর মার্ডারারদের যারা অভিযুক্তদের শাস্তি চাইছে তারা কি বলছে? মানে ওরা এমএলএ এমপি হয়ে গেল তো ওদের কথার উত্তর দিতে হবে? কোথায় লেখা আছে? কে ঠিক করে দিয়েছে যে ওদের কথার উত্তর দিতে হবে? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, খাদ্যমন্ত্রীর বিরুদ্ধে, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা দিন রাজ্যের জনপ্রতিনিধিদের একটা কথা আছে? কেন নেই? They are not responsible.